শিক্ষক নেতার নামে ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট খুলে প্রতারণার ছক। বিষয়টি নজরে আসতেই থানায় অভিযোগ করলেন শিক্ষক নেতা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। গঙ্গারামপুর শহরের ইন্দ্রনারায়ণপুর কলোনি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সুব্রত মুখার্জি গত কয়েকদিন আগে তৃণমূলের শিক্ষক সংগঠনকে রদবদল আসে। তাতে সুব্রত বাবুকে পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতির দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি করা হয়েছে। অভিযোগ, রবিবার বিকেলে শিক্ষক নেতা সুব্রত বাবুর নামে ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট খুলে প্রতারণার ফাঁদ পাতে দুষ্কৃতীরা। বিষয়টি নজরে আসতেই সতর্ক হন সুব্রতবাবু। এদিন বিকেল হতেই গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শঙ্কর সরকার, গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি রঞ্জন প্রামাণিককে নিয়ে হাজির হন থানায়। এরপরে লিখিত অভিযোগ দায়ের করেন। বিষয়টি জানাজানি হতেই গঙ্গারামপুর সহ জেলা রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়।
এবং কার নামে করলেন?
গতকাল আমি হঠাৎ করে লক্ষ্য করি যে আমার নামে একটা ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছে ফেসবুকে, এবং আমার যারা ফেসবুক ফ্রেন্ড আছে তাদের কাছে সেই ওই ফেক অ্যাকাউন্ট থেকে ফেসবুক থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট যায়। তারা অ্যাকসেপ্ট করার পর তাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার চাওয়া হয় এবং সেইখানে দু একজনের কাছে টাকাও চাওয়া হয়েছে, এরকমও খবর আছে। তো এটা করা হয়েছে, যার জন্যই আজকে আমি ওই যে নাম্বার থেকে হয়েছিল বা যে আইডি থেকে হয়েছিল তাদের বিরুদ্ধে থানাতে আজকে ইয়ে করলাম, জিডি করলাম। এবং
কি মনে হচ্ছে এটা, মানে হঠাৎ করে রাজনীতিতে বড় কোনো পদ পাওয়া বা এই এই জাতীয় কোনো বিষয়ের জন্য কি মানে কেউ করতে পারে বলে মনে হয় আপনার?
কোনো কিছুই সন্দেহের ঊর্ধ্বে নয়, তবে আমি বলবো এটাকে আমাকে কালিমালিপ্ত করার জন্যই কেউ বা কারা এটা করেছে। আমার সিনিয়র নেতৃত্ব আছে, আপনারা তাদের সঙ্গে একটু।
হ্যাঁ, আজকে আপনারা থানায় এসেছিলেন এবং আপনিও শুনলেন, বিষয়টা কি কেমন?
আমাদের সুব্রত মুখার্জি বাবু, আপনারা জানেন যে সদ্য কয়েকদিন আগে তিনি একটা ভালো জায়গায় এসছেন আর কি, মানে জেলা সেকেন্ডারি যে মানে টিচার্স, হ্যাঁ, তার একটা সেক্রেটারির দায়িত্বে উনি, জেলা প্রেসিডেন্টের দায়িত্বে উনি এসছেন।
জেলা প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট, জেলা প্রেসিডেন্ট।
এবং স্বভাবতই মনে হচ্ছে যে ওনাকে একটা কালিমালিপ্ত করবার জন্য এই প্রয়াসটা হয়তো করে থাকতে পারে কোনো না কোনো একটা অ্যাঙ্গেল থেকে।
কারা করতে পারে বলে আপনার মনে হচ্ছে?
তো আপনার
না, এটা থানা একটা জিডি করা হলো, তদন্ত হলেই বেরিয়ে আসবে কারা করছে।
ঠিক।